الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. صدق الله العظيم. لين الكلام أطيعوا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والنيام تدخلوا الجنة بسلام. رواه البخاري. من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম সেই রবের দরবারে শুকরিয়া তান যাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই ফিতনার কাজ কর্ম থেকে বিরত রেখে আল্লাহর ঘর মসজিদে এসে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক ইনায়েত করেছেন। ওই মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলে জবান ছেড়ে দিয়ে শুকরিয়া যাপন করি, বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে আপনার আমার মানবতার মুক্তির দূত যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতো না, ওই নবীর প্রতি ভক্তি ভরে দুরূদ প্রেরণ করি। মোর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীম থেকে সূরা আনফালের 30 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন যে হাবিব, স্মরণ করেন ওই সময়ের কথা, যে সময় কাফেরেরা আপনাকে হত্যা করার মাধ্যম দিয়ে কোরআনকে পৃথিবীর থেকে বিদায় করে দিতে চাইছিল। হাবিব, আপনি ওই সময়ের কথা স্মরণ করেন যে সময় আপনি আপনার মাতৃভূমি ছেড়ে চোরের মতো পালিয়ে চলে গেছেন। আমি তো সেই আল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সম্মানিত হাজিরিন, কথা হবে কোরআন থেকে। আর এই কোরআনুল কারীমের দাওয়াত দিতে গিয়ে এখান থেকে 1500 বছর আগে আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন স্বয়ং নিজে মার খেয়েছে। আর এখনো পর্যন্ত যারা কোরআনের কথা বলে, কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, কোরআন দিয়ে জীবন চালাতে চায়, তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করা হচ্ছে। অতএব ইতিহাস থেকে শিক্ষা নাও, ফিরাউন চেয়েছিল মুসাকে পৃথিবীতে আসতে দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, ফিরাউন, আমার মুসা পৃথিবীতে যাবে, তুই ফিরাউন পৃথিবীর জমিনে থাকবি না। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে পৃথিবীর জমিনে রাখবে না। আল্লাহ বলল, এ নমরুদ, আমার ইব্রাহিম পৃথিবীতে থাকবে, তুই নমরুদ পৃথিবীর জমিনে থাকবি না। এমনি ভাবে আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিনকেও কত মারধার খাওয়া লেগেছে। আবরাহা ১৫০০-এর হাতি বাহিনী নিয়ে এসেছিল কাবা ঘর ভাঙার জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আব্রাহা যে সময় ১৫০০ হাতি বাহিনী নিয়ে কাবা ভাঙার জন্য আসলো, এসে আল্লাহ রাসূলের দাদার আব্দুল মুত্তালিবের ওটের পাল ধরে নিয়ে চলে গেল। আব্দুল মুত্তালিব যে সময় পরের দিন গিয়ে আব্রাহাকে বলল, আব্রাহা আমার ওট দম্বাগুলো ফেরত দাও। আব্রাহা ডাক দিয়ে বলল, ও কাবার মুতাল্লি, তুমি কি শুধু তোমার উট ফেরা নেওয়ার জন্য এসেছো? তুমি কি তোমার কাবা রক্ষা করার জন্য আসো নাই? আব্দুল মুত্তালিব একটা কথা বলেছিল, আল্লাহর রাসূলের দাদা একটা কথা বলেছিল, রে আব্রাহা, ওই ঘর তো আমার না, ওই ঘরের মালিক তো আমি না, ওই ঘর যার রক্ষা করবেন সে। অতএব ইতিহাস থেকে শিক্ষা নাও, তোমার থেকে বড় খেলোয়াড় ছিল নমরুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন জুতা পিটা করতে করতে পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছে। তোমার থেকে বড় খেলোয়াড় ছিল ফেরাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাগরের ভিতরে চুপায়া চুপায়া পৃথিবীর থেকে বিদায় করে দিয়েছে। তোমার থেকে বড় খেলোয়াড় ছিল আব্রাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ৬০,০০০ হাতি বাহিনীকে সামান্য একটা পাখি দিয়ে ধুলোসাৎ করে দিয়েছে। ও বাংলার মুসলমান, তোমরা যারা আল্লাহর বিরুদ্ধে খেলা করতেছো, আল্লাহর বাহিনী যে সময় তোমাদেরকে ধাওয়া করবে, পৃথিবীর জমিনে ইঁদুর তো পালানোর জন্য গর্ত খুঁজে পায়, তোমরা গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। কথাখন ঠিক না বে ঠিক? আল্লাহর বাহিনী যে সময় তোমাদেরকে ধাওয়া করবে, ইঁদুর তো পালানোর জন্য গর্ত খুঁজে পায়, তোমরা গর্ত পর্যন্ত খুঁজে পাবা না। অতএব কোরআন দিয়ে কথা হবে, কোনো রাজনৈতিক নেতার রক্ত চক্ষু দেখে কোরআনের কথা একটা সেকেন্ডের জন্য এদিকে ওদিকে ঘোরাফেরা বলা হবে না। আর এ কোরআনের কথা বলতে যে আপনার আমার পরে যদি চরম নির্যাতন নেমে আসে, তাহলে এখান থেকে ১৫০০ বছর আগে বদরের প্রান্তের মুজাহিদদের মতো ৩১৩ জন মুজাহিদ নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। ও বাংলার মুসলমান, ওই বদর প্রান্তের মতো মাথায় কাফনের কাপড় বেঁধে আজও আল্লাহর কোরআনকে জমিনের কায়েম করার জন্য, কোরআনের রাষ্ট্রকে কায়েম করার জন্য পৃথিবীর জমিনে ঝাঁপিয়ে পড়তে আসো কারা কারা?
সম্মানিত হাজিরিন, এবার আপনি আমি যে সময় কোরআন দিয়ে আপনি জীবন চালাবেন, জীবন গড়বেন, সেই সময় আপনাকে আমাকে বাধা দিবে তিন শ্রেণীর মানুষ। হাফেজ ইমামউদ্দিন কাসির রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শোনো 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 শোনো, এখান থেকে ১৫০০ বছর আগে স্বয়ং রহমাতাল্লিল আলামিন, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ের নবী নিজের জবান দিয়ে যে সময় কোরআনের কথাগুলো বলে বলে মানুষের সামনে দাওয়াত দিয়েছে, ওই সময়ও বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনকে বাধা দিয়েছে তিন শ্রেণীর মানুষ। এমনিভাবে যতদিন পৃথিবী থাকবে আর যতদিন কোরআন থাকবে, যতদিন কিয়ামত পর্যন্ত, এমনিভাবে যারা কোরআনের পথে চলবে তাদেরকে বাধা দেবে তিন শ্রেণীর মানুষ। সম্মানিত হাজিরিন, আসেন যে কথা বলতেছিলাম, ইরাকের জমিনে তদনন্তীন সময় এক মহিলা মারা গেল, মারা গেছে, মহিলা মারা গেছে। মানুষ মারা গেলে গোসল দেওয়া লাগে কিনা? বড়ই পাতার গরম জলে শোয়া মশারির তলে দুইজনেতে গোসল দিয়া দে রে স্বজন তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। তদনন্তীন সময় ইরাকের জমিনে এক বিধবা মহিলা মারা গেছে। মহিলাকে গোসল দেওয়ার জন্য করে আর দুইজন মহিলা এসেছে। যেই দুইজন মহিলা গোসল দেওয়ার জন্য করে মৃত মহিলার মশারির ভিতরে ঢুকে গেছে। মৃত মহিলার মশারির ভিতরে যে সময় গোসল দেওয়ার জন্য গোসল করাইতেছে মহিলাকে, গোসল করাইতে।